মাত্র এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিকে আওয়ামী লীগ একেবারে আন্তর্জাতিক ময়দানে নিয়ে এসে ফেলেছে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের ক্ষমতাকে বারবার চ্যালেঞ্জ জানিয়ে আসছিলেন ইউনূস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা।
যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় আইনজীবীদের চেম্বারগুলোর একটি ডাউটি স্ট্রিট চেম্বার্স আন্তর্জাতিক অপরাধ আদালতে এমন অভিযোগ এনেছে যে বাংলাদেশে ইউনূস সরকারের আমলে অন্তত চারশো জন আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে।
দর্শক, নির্বাচন এগিয়ে আসছে। নির্বাচন যত এগিয়ে আসছে তত আলোচনাও চলছে নির্বাচন কেন্দ্রিক। আর নির্বাচনে কে অংশগ্রহণ করতে পারবে, কে পারবে না।
ডক্টর ইউনূস সরকারের ক্ষমতায় থাকা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে। ফেব্রুয়ারিতে নির্বাচন এখনো অনিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট কেউ বলতে পারে না।
আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সম্ভাব্য বিদেশ সফর বাতিল করা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
মাত্র এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিকে আওয়ামী লীগ একেবারে আন্তর্জাতিক ময়দানে নিয়ে এসে ফেলেছে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের ক্ষমতাকে বারবার চ্যালেঞ্জ জানিয়ে আসছিলেন ইউনূস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা। কিন্তু আওয়ামী লীগও জানে কি করে আন্তর্জাতিক মাঠে খেলতে হয়। ইউনূস একাই কেবল আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় নন, তার বয়সের সমান বয়সী আওয়ামী লীগ যে বহু আগে থেকেই আন্তর্জাতিক মাঠের খেলোয়াড়, সেটা প্রমাণ করতে আওয়ামী লীগ সময় নিয়েছে, কিন্তু ঘুরেও দাঁড়াচ্ছে। প্রথমে জাতিসংঘের মহাসচিবকে চিঠি দিয়েছে তাদেরই অঙ্গ সংগঠনের দেওয়া রিপোর্টকে চ্যালেঞ্জ জানিয়ে, যে রিপোর্টকে ইউনূস শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার কাজে ব্যবহার করতে চাইছে। আর তারপর নেদারল্যান্ডের রাজধানী দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে সরাসরি ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে। এবার বাবা জীবন কি করবেন দেখা যাক। চলুন বিষয়টি আরো বিস্তারিত জেনে আসা যাক। বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু মুহূর্ত আসে যা শুধু অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই নয়, রাষ্ট্রের চরিত্র এবং আন্তর্জাতিক অবস্থানও পাল্টে দেয়। আওয়ামী লীগের আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়া ঠিক সেরকম একটি মুহূর্ত। এটি কেবল একটি মামলা নয়, বরং এক রাজনৈতিক ঘূর্ণাবর্তের ঘোষণা, ফিরে দাঁড়ানোর ঘোষণা, যেখানে দেশীয় দমননীতি আন্তর্জাতিক বিচার ব্যবস্থার মুখোমুখি হতে যাচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর যে প্রশাসন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ক্ষমতায় এসেছে, তাদের বিরুদ্ধে এখন অভিযোগ উঠেছে সাংগঠনিকভাবে রাজনৈতিক হত্যাযজ্ঞ চালানোর। এই অভিযোগ শুধু একটি দলের অভিযোগ নয়, এটি সেই দীর্ঘ প্রতিশোধ রাজনীতির চূড়ান্ত পরিণতি যা বাংলাদেশের ইতিহাসে বারবার দেখা গেছে। শেখ হাসিনাকে সরানোর পর যা ঘটেছে বাংলাদেশে, তাকে অন্তর্বর্তী সরকার বলা হলেও বাস্তবে এটি যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, যারা নিজেদেরকে সংস্কারক হিসেবে দেখাতে চেয়েছিল, কিন্তু ক্ষমতায় বসেই তারা প্রতিশোধের আগুনে নিজেদেরকে পুড়িয়েছে এবং আওয়ামী লীগকে পুড়িয়ে ভস্ম করতে চেয়েছে। আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী রাতারাতি নিখোঁজ হয়ে গেছে, গ্রেপ্তার বা লাশ হয়ে ফিরেছে। বাংলাদেশের নদীগুলোতে হাজার হাজার লাশ ভেসছে, মানে ভাসছে, নিরপরাধ লাশ, এবং তাদের কোনো অপরাধ কি ছিল কি ছিল না তা জানা যায় না, কিন্তু তারা লাশ হয়ে বাংলাদেশের নদীগুলোতে ভাসছে।
প্রশাসন বলছে তারা অপরাধী এবং সহিংস আন্দোলনকারীদের দমন করছে, কিন্তু প্রত্যক্ষদর্শী, স্থানীয় সংবাদ মাধ্যম এবং মানবাধিকার সংগঠনগুলো নানা প্রতিবেদন উঠে এসেছে ভিন্ন চিত্র। সেখানে গ্রেপ্তার হওয়া লোকেরা জীবিত ফিরছেন না, থানায় বা অজানা স্থানে তাদের মৃত্যু হচ্ছে, পরে সেটিকে আত্মহত্যা বা স্বাভাবিক মৃত্যু বলে চালানো হচ্ছে বা অপমৃত্যু হিসেবে চালানো হচ্ছে। এই সময়েই শুরু হয়েছে operation devil hunt. Doctor Yunus এই আওয়ামী লীগকে দমনের জন্যই শুরু করেছিল অপারেশন ডেভিল হান্ট। ঘোষিত লক্ষ্য ছিল আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা, কিন্তু বাস্তবে এটি ছিল একতরফা রাজনৈতিক অভিযান। আওয়ামী লীগের অভিযোগ অনুযায়ী মাত্র বারো দিনের এই অভিযানে প্রায় আঠারো হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়, যাদের অনেকের বিরুদ্ধে কোনো অভিযোগই ছিল না। গ্রামীণ পর্যায়ের সংগঠন ভেঙে ফেলা, পরিবারের উপর চাপ সৃষ্টি আর দলীয় কর্মীদের টার্গেট করে হত্যা, সব মিলিয়ে এই অপারেশন ডেভিল হান্ট ছিল আওয়ামী লীগ নির্মূলের অভিযান অথবা অপারেশন আওয়ামী লীগ হান্ট। এই অভিযোগই এখন আন্তর্জাতিক অপরাধ আদালতের বা আইসিসির টেবিলে পৌঁছে গেছে। আওয়ামী লীগের পক্ষে লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বারের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউলস কেসি রোম সংবিধির পনেরো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী একটি আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল করেছেন এই আদালতে। অভিযোগপত্রে স্পষ্ট বলা হয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার সমর্থকদের বিরুদ্ধে পরিচালিত হত্যা, নির্যাতন এবং নির্বিচারে গ্রেপ্তার আন্তর্জাতিক অপরাধ আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে। অভিযোগে আরও উল্লেখ আছে, গত বছরের জুলাই থেকে এ পর্যন্ত অন্তত চারশো জন আওয়ামী লীগ নেতাকর্মী এবং সমর্থক নিহত হয়েছেন। তাদের মধ্যে অনেকে প্রতিপক্ষের হাতে মার খেয়ে, আবার কেউ আটক অবস্থায় প্রাণ হারিয়েছেন। পঁচিশ জনের মৃত্যু ঘটেছে পুলিশ এবং কারা হেফাজতে, আর তাদের দেহে নির্যাতনের স্পষ্ট চিহ্ন দেখা গেছে। যদিও সরকারি ব্যাখ্যা ছিল হৃদরোগে বা হার্ট ফেল করে মৃত্যু, যেটি বাংলাদেশে এর আগেও হয়েছিল অপারেশন ক্লিন হার্টের সময়। অভিযোগপত্রে এই তথ্যের সঙ্গে যুক্ত করা হয়েছে ভিডিও ফুটেজ, প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য এবং মৃতদের পরিবারের বিবৃতি। এর পাশাপাশি আওয়ামী লীগ অভিযোগ করেছে যে অন্তর্বর্তী সরকারের অধীনে রাজনীতিক, বিচারক, আইনজীবী, সাংবাদিক এবং সাংস্কৃতিক কর্মীদেরও নির্বিচারে গ্রেপ্তার করা হয়েছে। অনেককে আগে আটক করে পরে সাজানো মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এসবের মধ্যে এমন উদাহরণও আছে যেখানে জামিন অযোগ্য অভিযোগ ব্যবহার করে দীর্ঘদিন আটক রাখা হচ্ছে, যাতে কেউ আইনি প্রতিকার চাইতে না পারে। সবচেয়ে বিতর্কিত পদক্ষেপ ছিল দায় মুক্তি অধ্যাদেশ, যা দু হাজার চব্বিশ সালের চোদ্দ অক্টোবর ইউনূস সরকারের সময় জারি করা হয়। এতে স্পষ্ট নির্দেশ ছিল যে পনেরো জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত যারা সরকার বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিল তাদের বিরুদ্ধে কোনো মামলা বা গ্রেপ্তার করা যাবে না। আওয়ামী লীগের মতে এই অধ্যাদেশ কার্যত হত্যাকারীদের আইনি রক্ষা কবচ দিয়েছে। আন্দোলনকারীদের হাতে আওয়ামী লীগ কর্মীদের পিটিয়ে হত্যা, দোকানপাট বাড়িঘর পুড়িয়ে দেওয়া, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, অগণিত পুলিশ সদস্যকে হত্যা, এসব ঘটনার সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও অভিযুক্তদের মুক্তি দেওয়া হচ্ছে বা দায় মুক্তি দেওয়া হচ্ছে। এই দায় মুক্তির মধ্যে ইউনূস প্রশাসন অপরাধীদের নয়, বিরোধীদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। সেনাবাহিনী এবং পুলিশকে যৌথভাবে ব্যবহার করে দলীয় প্রতিশোধমূলক অভিযান চালানো হচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং কূটনৈতিক মহলে এর সমালোচনা উঠলেও ইউনূস সরকারের প্রতি পশ্চিমা সমর্থন তখনও অটুট ছিল, এখন তো আছে, কিন্তু এখন সেই সমর্থন খানিকটা হলেও প্রশ্নবিদ্ধ। কারণ আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে, একজন নোবেল বিজয়ী প্রশাসকের অধীনে কিভাবে এরকম মানবাধিকার লঙ্ঘন সম্ভব এবং সেই মানবাধিকার লঙ্ঘনের দায় মুক্তিও সম্ভব রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ আইসিসির দ্বারস্থ হয়েছে। তাদের বক্তব্য স্পষ্ট, দেশীয় আদালতে কোনো বিচার সম্ভব নয়। ইউনূস সরকারের অধীনে প্রশাসন এবং বিচার ব্যবস্থা রাজনৈতিকভাবে নিয়ন্ত্রিত, তাই ন্যায় বিচারের একমাত্র উপায় আন্তর্জাতিক আদালতের তদন্ত। অভিযোগপত্রে আরো বলা হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরে ন্যায় বিচারের বাস্তবসম্মত কোনো সম্ভাবনা নেই। অপরাধীরা রাষ্ট্রীয় মদদে দায়মুক্তি ভোগ করছে। এখানে একটা গুরুত্বপূর্ণ আইনি পয়েন্ট আছে। বাংলাদেশ দু হাজার দশ সালের তেইশে মার্চ রোম সংবিধিতে স্বাক্ষর করে এবং একই বছরের পহেলা জুন থেকে তা বাংলাদেশে কার্যকর হয়। ফলে দেশটি আইসিসির সদস্য রাষ্ট্র হিসেবে আদালতের বিচারিক এখতিয়ার মেনে নিয়েছে। অর্থাৎ এই মামলা আন্তর্জাতিক আইনের দিক থেকে সম্পূর্ণ বৈধ। আওয়ামী লীগের এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলে আলোড়ন তুলেছে। এর আগে আওয়ামী লীগের পক্ষ থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন জাতিসংঘের মহাসচিবকে একটি চিঠি দিয়েছেন এবং সেই চিঠিতে তিনি প্রশ্ন তুলেছেন, জাতিসংঘের যে মানবাধিকার সংস্থা রয়েছে ওএসসিএইচআর, তারা যে একটি রিপোর্ট দিয়েছে, ডক্টর ইউনূসের ফরমাইশ মতো রিপোর্ট, যেখানে যে রিপোর্টকে ব্যবহার করে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে এবং আদালতকে ব্যবহার করে এই রিপোর্টকে মূল প্রমাণ হিসেবে দেখিয়ে শেখ হাসিনাকে ফাঁসির আয়োজন প্রায় সম্পূর্ণ করে ফেলা হয়েছে, সেই রিপোর্টকে চ্যালেঞ্জ করে আব্দুল মোমেনের এই চিঠি আন্তর্জাতিক মহলে বেশ আলোড়ন তুলেছে। পশ্চিমা দেশগুলো এখন আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি, তবে মানবাধিকার সংগঠনগুলো তদন্তের আহ্বান জানিয়েছে। কেউ এটিকে রাজনৈতিক কৌশল বলছে, কেউ দেখছে ন্যায় বিচারের শেষ আশ্রয় হিসেবে। কিন্তু একটি জিনিস পরিষ্কার, এই যে আইসিসির মামলা, এই মামলাটি বাংলাদেশের রাজনীতিকে আবার আন্তর্জাতিক অঙ্গনে টেনে এনেছে। কারণ ডক্টর ইউনূস ক্ষমতায় এসেই শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা দেখলেন শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতে নেওয়ার মতো পরিস্থিতি আসলে নেই, কারণ এই মামলা ধোপে টিকবে না। ফলে আওয়ামী লীগ যখন এই মামলাটি দায়ের করলো, তখন আন্তর্জাতিক মহলে ঠিক শোরগোল উঠেছে। আইসিসির প্রসিকিউটর এখন অভিযোগের প্রাথমিক যাচাই বাছাই শুরু করবেন। যদি আদালত মনে করে যে এই অপরাধগুলো মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হতে পারে, তাহলে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হবে। তখন সাক্ষ্য, ভিডিও প্রমাণ, ফরেন্সিক রিপোর্ট, এমনকি আন্তর্জাতিক পর্যবেক্ষক মিশনের রিপোর্টও আদালতে জমা পড়বে। একবার সেই তদন্ত শুরু হলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর আন্তর্জাতিক নজরদারি নেমে আসবে, এটা প্রায় নিশ্চিত। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ একসময় যুদ্ধাপরাধের বিচার শুরু করে ইতিহাসে ভারসাম্য ফিরিয়ে এনেছিল। আজ সেই দলই আন্তর্জাতিক আদালতের সামনে ন্যায় বিচারের আবেদন করছে, নিজেদের উপর সংগঠিত রাজনৈতিক গণহত্যার বিচার চেয়ে। ইতিহাস যেন একেবারে উল্টো হয়ে গেছে, উল্টো পথে হাঁটছে। কিন্তু নীতিগতভাবে এই পদক্ষেপটি বাংলাদেশের রাজনীতিকে নতুন এক অধ্যায় নিয়ে গেছে। আপনি প্রশ্ন করতে পারেন, আইসিসি কি আওয়ামী লীগের এই আবেদন গ্রহণ করবে? যদি করে, তাহলে বাংলাদেশের রাজনীতি শুধু ঢাকার রাজপথে নয়, আন্তর্জাতিক আদালতের বিচার কক্ষেও লড়বে। আর যদি না করে, তবুও আওয়ামী লীগের কৌশল সফল, কারণ তারা দেখাতে পেরেছে আমরা ভুক্তভোগী আর অন্যায়ভাবে সন্ত্রাস এবং রক্তপাত ঘটিয়ে আমাদের ক্ষমতাচ্যুত করা হয়েছে। এই মুহূর্তে যা ঘটছে তা শুধু একটি দলের মামলা নয়, এটি বাংলাদেশের ন্যায় বিচার, রাজনৈতিক নৈতিকতা এবং আন্তর্জাতিক দায়বদ্ধতার পরীক্ষা। আওয়ামী লীগ হয়তো সময় নিতে চায়, কিন্তু তাদের বার্তা স্পষ্ট। অন্যায়ভাবে রক্তপাত ঘটিয়ে ক্ষমতা দখলকারীরা একদিন আন্তর্জাতিক বিচারের মুখে পড়বেই, পড়তেই হবে। বিচার এখন কেবল সময়ের ব্যাপার। বাংলাদেশের মানুষ একটা জটিল বাস্তবতায় বসবাস করছে।
ভয়, দমন, অন্যদিকে প্রতিশোধের রাজনীতি, মানুষের আস্থা কোথায় থাকবে বলুন? ইউনূস সরকার দাবি করছে তারা দেশকে রাজনৈতিক শুদ্ধি দিচ্ছে, কিন্তু এই শুদ্ধির নামে যদি মানুষ মরতে থাকে, পরিবার নিখোঁজ হয় আর বিচার না মেলে, তবে সেটি কোনো সংস্কার নয়, এটি রাষ্ট্রীয় বর্বরতা। আওয়ামী লীগ এখন এই বর্বরতার শিকার। এই বাস্তবতাকেই আন্তর্জাতিক আইনের কাঠগড়ায় নিয়ে গেছে। আন্তর্জাতিক আদালত কি তাদের কথা শুনবে? সম্ভবত শুনবে, কিন্তু সময় লাগবে। কিন্তু সেটাই হবে আওয়ামী লীগের জয়ের শুরু, কারণ আন্তর্জাতিক মঞ্চে আলোচনার জায়গা দখল করেছে আওয়ামী লীগ। রাজনৈতিকভাবে নিপীড়িত একটি দলের এই পদক্ষেপ দেখিয়ে দিচ্ছে তারা এখনো লড়াইয়ের ময়দানে আছে, শুধু কৌশল বদলে গেছে। দেশীয় রাজনীতিতে পরাজিত করা হয়েছে তাদেরকে, কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে যেখানে সরকারি দমন যন্ত্রের কোনো ক্ষমতা চলে না, সেখানে তারা ঠিকই পৌঁছে গেছে। শেষ পর্যন্ত আদালতের রায় যাই হোক, এই পদক্ষেপ বাংলাদেশের রাজনীতিতে একটি স্থায়ী পরিবর্তন আনবে। এখন থেকে যে কোনো সরকার জানবে অভ্যন্তরীণ দমন এবং হত্যা শুধু দেশের ভেতরে আটকে থাকে না, তা একদিন আন্তর্জাতিক আদালতের দরজায় পৌঁছায়। শেখ হাসিনা বা তার দলের জন্য এটি শুধু প্রতিশোধ নয়, এক ধরনের নৈতিকতা পুনরুদ্ধার। তারা হয়তো জানেন রাজনৈতিক পরিসরে ফিরে আসা একটু সময় নিচ্ছে, কিন্তু বিচার এবং ইতিহাসের পরিসরে নিজেদের জায়গা পুনরুদ্ধার করার এখন সম্ভব। এই কারণেই আমি আসলে বলছি যে আওয়ামী লীগের আন্তর্জাতিক খেলা শুরু হয়ে গেছে। এখন শুধু সময়ের অপেক্ষা, কখন আন্তর্জাতিক আদালত সেই খেলায় প্রবেশ করে এবং ঘোষণা দেয় অন্যায়ভাবে রক্তপাত ঘটিয়ে ক্ষমতা দখলকারীরা একদিন তাদের অপরাধের হিসাব দিতে বাধ্য হবে। কত নেছো, কবে দেবা, কবে যাবা। আওয়ামী লীগের খেলা ভয়ঙ্কর। ইউনূস বাবাজি বুঝতে পারছেন না তো? বুঝতে পারবেন, কিছুদিনের মধ্যে বুঝতে পারবেন। ভালো থাকেন আপনারা, আরো খবর নিয়ে আসবো।
ডাউটি স্ট্রিট চেম্বার্স অত্যন্ত কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে বলেছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত এই ঘটনাগুলো, যেসবের তারা দলিলাদি, ভিডিও সহ নানা রকম সুনির্দিষ্ট দলিলাদি সরবরাহ করেছে, এই ডাউটি স্ট্রিট চেম্বার্স ব্রিটিশ উকিলরা বলছেন যে তারা মনে করেন যদি আন্তর্জাতিক অপরাধ আদালত তদন্ত শুরু করে তাহলে তারা সুনির্দিষ্টভাবে ব্যক্তিদের এক্ষেত্রে ফৌজদারি দায় চিহ্নিত করতে পারবেন। যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় আইনজীবীদের চেম্বারগুলোর একটি ডাউটি স্ট্রিট চেম্বার্স আন্তর্জাতিক অপরাধ আদালতে এমন অভিযোগ এনেছে যে বাংলাদেশে ইউনূস সরকারের আমলে অন্তত চারশো জন আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এখন পর্যন্ত, এবং ঢালাও নির্বিচার গ্রেফতারের মাধ্যমে এদেরকে একটা বিরাট সংখ্যক আওয়ামী লীগ নেতা কর্মী, এমনকি দূরতমভাবে সম্পর্কিত আওয়ামী লীগ সমর্থকদেরকেও বাংলাদেশে অবৈধভাবে কারাগারে আটকে রাখা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইনের পনেরো ধারা অনুযায়ী দেওয়া এক চিঠিতে, অভিযোগপত্রে ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবী স্টিভেন পাওয়েলস কেসি সরাসরি আন্তর্জাতিক অপরাধ আদালতকে মনে করিয়ে দিয়েছেন এবং বিস্তারিত প্রতিবেদন উপস্থিত করেছেন এবং প্রমাণাদি উপস্থিত করেছেন ভিডিও সহ বিভিন্নভাবে, যার মাধ্যমে তিনি এই যুক্তি উপস্থাপন করেছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালতের পনেরোতম ধারায় যে কথা বলা হয় যে কোনো ব্যক্তি যদি সরাসরি নিজে ক্ষতিগ্রস্ত না হন বা সেই দেশের বাসিন্দা না হন বা নাগরিকও না হন, তাহলেও যদি জানতে পারেন যে এমন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা কোনো দেশে ঘটছে যেই বিচার কোনোভাবেই সেই দেশটিতে হওয়া সম্ভব না, তাহলে সেই ব্যক্তি আন্তর্জাতিক অপরাধ আদালতকে তার এই কর্তব্যের কথা মনে করিয়ে দিতে পারে যে আন্তর্জাতিক অপরাধ আদালতের দরকার হবে, প্রয়োজন হবে, উচিত হবে এখনই সেই দেশটিতে তদন্ত চালিয়ে ওই মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা এবং তা বন্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া। ডাউটি স্ট্রিট চেম্বার্স উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং তার প্রতিষ্ঠাতা ব্যারিস্টারদের একজন হচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এবং জুনে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেন সফরে এলেন এবং এসে বলেছিলেন, আসার আগেও বলেছিলেন যে এসেই ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দেখা করবেন, আর তারপর যখন টেন ডাউনিং স্ট্রিট তার এই হঠাৎ আসবার পর সাক্ষাতের অনুরোধ ফিরিয়ে দিল, এমনকি কেন দেখা করতে পারছে না সেটাও জানানোর সেভাবে প্রয়োজন বোধ করলো না ব্রিটিশ সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরেও, তখনও এমন খবর বেরিয়েছিল, কানাঘুষা ছিল যে কিয়ার স্টারমারের সাবেক যে চেম্বার ডাউটি স্ট্রিট চেম্বার্স যেহেতু ইউনূস সরকারের ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন, মানবতার বিরুদ্ধে অপরাধ, ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির বিষয়ে তদন্ত করছে এবং দলিলাদি সংগ্রহ করছে, এবং তারা যেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালতে এই পনেরো ধারা অনুযায়ী অভিযোগ দায়ের করবে ইউনূস সরকারের বিরুদ্ধে, কাজেই কিয়ার স্টারমার এ সময়ে মানবাধিকার লঙ্ঘনকারী এমন একজন সরকার প্রধানের সঙ্গে কিছুতেই সাক্ষাৎ করতে চান না। ডাউটি স্ট্রিট চেম্বার্স হচ্ছে সেই চেম্বার, এই ব্যক্তিটিকেও চিনবেন, শুধু যে কিয়ার স্টারমার সেখানে তাই নয়, এই চেম্বারটির মূল অভিজ্ঞতা এবং মূল সাফল্যের জায়গা হিসেবে তারা চিহ্নিত করে আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার আইন, নাগরিক অধিকার এসব প্রতিষ্ঠার ক্ষেত্রে তাদের আইনি লড়াইকে। যুগোস্লাভিয়া, রোয়ান্ডা এসবের আন্তর্জাতিক অপরাধ আদালত সেসব জায়গার যুদ্ধাপরাধ তদন্তে এবং তার বিচার নিশ্চিত করতে যে আন্তর্জাতিক অপরাধ আদালত, সেখানে ঘনিষ্ঠভাবে কাজ করে এই ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবীরা। এবং ডাউটি স্ট্রিট চেম্বার্স অনেক দেশের যুদ্ধাবস্থা শেষে আন্তর্জাতিক অপরাধ আদালতকে সেখানে প্রতিষ্ঠায় বা সেই আইন অনুযায়ী বিচার কাজে উদ্যোগী হতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। জর্জ ক্লুনির স্ত্রী আমাল ক্লুনি, যিনি একজন বিখ্যাত মানবাধিকার আইনজীবী, আমাল ক্লুনি যেমন এখন মানবাধিকার আইনজীবী হিসেবে এই ডাউটি স্ট্রিট চেম্বার্সে কাজ করছেন এবং তিনি দারফুরে কি ধরনের আন্তর্জাতিক অপরাধ হয়েছে, কি ধরনের আইন লঙ্ঘিত হয়েছে তার বিচারের জন্য ডাউটি স্ট্রিট চেম্বার্সের তরফে কাজ করছেন। এই হলো ডাউটি স্ট্রিট চেম্বার্সের বিষয়। তারা দেশে দেশেই আন্তর্জাতিক আইন লঙ্ঘিত হলে, আন্তর্জাতিক অপরাধ আদালতের সেই দেশে দৃষ্টি দিতে হলে তারা বিভিন্ন সময়ে নিজ উদ্যোগে সেসব কাজে আন্তর্জাতিক অপরাধ আদালতের দৃষ্টি আকর্ষণ করেছে এবং তারই ধারাবাহিকতায় এখন তারা ডক্টর ইউনূসের সরকার, শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস সরকারের আমলে বাংলাদেশে যে নির্বিচার মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে, যেগুলোকে তারা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি বা মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে চিহ্নিত করছে, সেগুলোর তদন্ত এখন দাবি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে। এই যে পনেরো ধারা অনুযায়ী যে অভিযোগপত্র জমা দিয়েছে ডাউটি স্ট্রিট চেম্বার্স হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে, সেখানে তারা স্পষ্টতই বলেছে যে দু হাজার চব্বিশের জুলাইয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভ শুরু হওয়ার পর, শেখ হাসিনা সরকারের পতনের পর যে ধরনের ভয়াবহ অপরাধ সমূহ ঘটেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে, সে মানে প্রতিশোধমূলক ভায়োলেন্স, প্রতিশোধমূলক সহিংসতা, সেগুলোকে নিশ্চিতভাবেই এই আন্তর্জাতিক অপরাধ আদালতের আওতাধীন মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে চিহ্নিত করা সম্ভব।
দর্শক, নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচন যত এগিয়ে আসছে তত আলোচনাও চলছে নির্বাচন কেন্দ্রিক। আর নির্বাচনে কে অংশগ্রহণ করতে পারবে, কে পারবে না, এরকম নানা আলোচনা চলছে। বিভিন্ন দল থেকে দাবি উঠছে যে আওয়ামী লীগকে নির্বাচনে তো অংশগ্রহণ করতে দেয়া হবেই না, সাথে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। এই আলোচনার মাঝে সরকারেরও এক ধরনের ইচ্ছা রয়েছে আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন করার, কিন্তু আন্তর্জাতিক চাপ শেষ পর্যন্ত সরকার সামলাতে পারে কিনা সেটা একটা বড় ব্যাপার। কারণ বিভিন্ন দেশ, জাতিসংঘ, সর্বশেষ ছয়টি মানবাধিকার সংস্থার চিঠি, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে এক ধরনের মানে অনুরোধের নামে এক ধরনের আদেশের ভঙ্গিতে কথা বলা, এই ব্যাপারগুলো সরকারের মধ্যে এক ধরনের টেনশন তৈরি করেছে। এবং ছয়টি মানবাধিকার সংস্থার যে চিঠি, তারপরে পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছিলেন যে এ ব্যাপারে সরকার কোনো প্রতিক্রিয়া জানাবে না, সেই বক্তব্যই প্রমাণ করে যে এই চিঠি সরকারকে বেশ চাপে ফেলেছে। চাপে যখন ফেলেছে সরকারকে, তখন নতুন করে একটা আলোচনা সামনে এসেছে। চতুর্দিকের বিভিন্ন আলোচনা এবং প্রেক্ষাপট বিবেচনা করলে একটা আলোচনা বোধহয় বর্তমান সময়ে উস্কে দেয়া যায় যে শেষ মুহূর্তে তফসিল ঘোষণার ঠিক আগে আগে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়া, নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত তুলে নেওয়ার মাধ্যমে তাদেরকে নির্বাচনে আহ্বান করা হবে কিনা, যেন অপ্রস্তুত আওয়ামী লীগ চাইলেও নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। কেন এই কথা বলছি? এই কথা বলছি কারণ সম্প্রতি মার্কিন প্রভাবশালী সংবাদ সংস্থা এপিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকার দিয়েছেন। গত তেইশ অক্টোবর এপিতে যখন তার সাক্ষাৎকার প্রকাশিত হয়, এপিতে সাক্ষাৎকার প্রকাশিত হওয়া মানে এটা কিন্তু কোনো ছেলেখেলা ব্যাপার নয়। মার্কিন মুলুকের সব থেকে প্রভাবশালী সংবাদ মাধ্যম এপি, আবার এপির এপিতে সাক্ষাৎকার দেওয়ার ওই দিনই তেইশ তারিখেই মার্কিন সব থেকে প্রভাবশালী যে সংবাদপত্র ওয়াশিংটন পোস্ট, সেই ওয়াশিংটন পোস্টেও সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারটা প্রকাশিত হয়। ওয়াশিংটন পোস্টে নিশ্চিত মার্কিন মুলুকের কিংবা মার্কিন সরকারের বিরাট ভাজন কারো সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার কথা নয়। তার মানে কি সজীব ওয়াজেদ জয় এক ধরনের লব লবিস্ট নিয়োগ করে মার্কিন মুলুকে কিংবা মার্কিন সরকারে এক ধরনের প্রভাব বিস্তার করতে পেরেছেন, যার ফলে একই দিনে এপিতে সাক্ষাৎকার এবং ওয়াশিংটন পোস্টে সাক্ষাৎকার সাক্ষাৎকার দিলেন সেটা ঠিক আছে, মার্কিনের সব থেকে প্রভাবশালী দুটি গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার, তার সাক্ষাৎকার প্রকাশ হয়েছে, যদিও তিনি সাক্ষাৎকারটা দিয়েছেন এপিতে। সেই প্রকাশে তিনি কি বলছেন সেই কথাগুলো যদি বর্তমান সময়ের আলোচনার প্রেক্ষাপটে এবং ছয়টি মানবাধিকার সংস্থার চিঠির প্রেক্ষাপটকে বিবেচনা করে মেলানো যায়, তাহলে সেরকমটা মনে হওয়ার কারণ রয়েছে যে সরকার শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাদেরকে নির্বাচনে আহ্বান জানাতেও পারে। কি বাস্তবতা হচ্ছে তাহলে? সজীব ওয়াজেদ জয় কি বলেছিলেন, কোন প্রেক্ষাপটে এই কথা বলছি যে এরকমটা হতেও পারে, একটু সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারের ব্যাপারটা উল্লেখ করে একটু পেছন ফিরে যায়। এপিতে তার সাক্ষাৎকারটা যেটা প্রকাশিত হয়েছিল, এপি কি শিরোনাম করেছিল? এপির শিরোনামটা দেখুন, জুলাই আগস্টের আন্দোলনের পুলিশি অ্যাকশনের একটা ছবি দিয়ে তারা শিরোনাম করেছিল, Outside Bangladesh leader sons says only an inclusive election could stabilize the country. অর্থাৎ যেটা তিনি বলতে চেয়েছিলেন সেটা হচ্ছে, তারা বলতে চাচ্ছে ক্ষমতাচ্যুত বাংলাদেশ নেতার ছেলে বলেছেন কেবলমাত্র একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে স্থিতিশীল করতে পারে। মজার ব্যাপার হচ্ছে এপি যে শিরোনামটা করেছে, আপনারা ওয়াশিংটন পোস্টের শিরোনামটা দেখুন এবং একই ছবি দিয়ে একই শিরোনাম একই দিনে ওয়াশিংটন ওয়াশিংটন পোস্ট প্রকাশ করেছে। তাদের শিরোনামটা দেখুন, সেখানেও একই ছবি ব্যবহার করা হয়েছে এবং তারা একই শিরোনাম করেছে। এটা কি ইঙ্গিত দেয়? এটা ইঙ্গিত দেয় যে মার্কিন মুলুকে কিছু একটা হচ্ছে, মার্কিন মুলুকে কিছু একটা হচ্ছে। এই ইঙ্গিত যখন দেয় তখন যে কথার ভিত্তিতে বলছি যে শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনের ব্যাপারে সরকার আগ্রহী হতেও পারে আন্তর্জাতিক নানা চাপের কারণে। কেন বলছি সেই কথা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সম্ভাব্য বিদেশ সফর বাতিল করা হয়েছে। তিনি সৌদি আরবে যাবেন। সৌদির crown prince M B M Mohammed bin M B S Mohammed bin Salman, তার একটি অনুষ্ঠানে তিনি যোগদান করবেন। এবং মোহাম্মদ বিন সালমান এ ধরনের অনুষ্ঠানে বিভিন্ন দেশি বিদেশি অতিথিদেরকে দাওয়াত দেন। মূলত তিনি এখন সৌদি আরবকে একটা গ্লোবাল মার্কেট হিসাবে প্রতিষ্ঠা করার জন্যে বিশ্বের যত বিনিয়োগকারী দেশ রয়েছে যারা সৌদি আরবে বিনিয়োগ করতে চায়, তো তাদের জন্য একটি বিনিয়োগ সম্মেলন তিনি করেন এবং অহরহ করেন। এবং তার অনেকগুলো মেগা প্রকল্প, অনেকগুলো সংস্কার এই মুহূর্তে পৃথিবীর আলোচিত। তিনি মরুভূমির মধ্যে সবুজ শ্যামল ভূমি, চারণভূমি তৈরির জন্য ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের প্রকল্প হাতে নিয়েছেন। তিনি ভূমধ্য সাগরের মধ্যে, ভূমধ্য সাগর না ঠিক তার সাথে যে লোহিত সাগর রয়েছে, রেড সি রয়েছে, সেই রেড সির মধ্যে তিনি বিশ্বের অত্যাধুনিক পর্যটন অবকাশ যাপন কেন্দ্র তিনি গড়ে তুলতে চান। পুরো সৌদি আরবকে তিনি এখন উন্মুক্ত করে দিয়েছেন। আপনি আগে যে যদি ওমরা করতে যেতেন, হজ করতে যেতেন, মক্কা, মদিনা এবং তায়েফ এর বাইরে আপনি যেতে পারতেন না। কিন্তু এখন আপনি ইচ্ছে করলে ওমরা ভিসা নিয়ে সৌদি আরবের যে কোনো প্রান্তে যেতে পারেন। আবার সাধারণ ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি ওমরা করে আসতে পারেন। তো এই যে একজন আধুনিক যুবরাজ, তিনি তার দেশটিকে চলমান বিশ্বের সঙ্গে পাল্লা দিয়ে এটি যেন টিকে থাকতে পারে এবং এটি যেন মধ্যপ্রাচ্যের দুটো দেশ, বিশেষ করে কাতার এবং সংযুক্ত আরব আমিরাত, দুবাই এবং আবুধাবি, শারজা, এই যে বিখ্যাত শহরগুলো রয়েছে, এই সকল শহর বা এই সকল দেশের চাইতে তার দেশ যেন আরও দ্রুত গতিতে আধুনিকতার সঙ্গে সামঞ্জস্য রেখে এগিয়ে যেতে পারে, ফাইন্যান্সিয়ালি, তারপরে এনভায়রনমেন্টালি, শুধুমাত্র পলিটিক্যালি না। এই জন্য তিনি প্রাণান্ত চেষ্টা করছেন। তো হয়তো এরকম একটা কোনো সম্মেলনে আমাদের মহামতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি দাওয়াত দিয়েছিলেন। বিভিন্ন কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি দাওয়াত দিতে পারেন। প্রথমত তিনি একজন সেলিব্রিটি, নোবেল লরিয়েট, আলোচিত ব্যক্তিত্ব। দ্বিতীয়ত তার ব্যক্তিগত বিভিন্ন রকম প্রতিষ্ঠান রয়েছে, গ্রামীণ ব্যাংক ছাড়াও আরও অনেক প্রতিষ্ঠান রয়েছে ইউরোপে, আমেরিকা, ফ্রান্সে। আমরা এগুলো জানি না, কিন্তু আমরা শুনি যে বাংলাদেশে তার যে ব্যবসা প্রতিষ্ঠান, সেই ব্যবসা প্রতিষ্ঠানের যে আর্থিক ভিত্তি বা বিনিয়োগ, তার সাথে অনেক বড় বড় বিনিয়োগ তার দেশের বাইরে রয়েছে এবং যেটি তাকে দেখে বোঝার উপায় নেই। আমরা না জানলেও বিশ্বের নামকরা ম্যাগাজিন, বিভিন্ন রাজদরবার তাকে ওইভাবে মূল্যায়ন করে তার সেই অর্থনৈতিক সমৃদ্ধির কারণে, তার টাকা পয়সার কারণে। এখন সারা দুনিয়াতেই আসলে ধনী মানুষদের কদর অনেক অনেক বেশি। তো সেই দিক থেকে তিনি সৌদি আরবে বিনিয়োগ করতে পারেন বা করবেন, এই কারণে তাকে দাওয়াত দেওয়া হতে পারে, অথবা উল্টোও হতে পারে। সেটি হলো শেখ হাসিনার জামানাতে আমরা জানি যে সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের একটা নিদারুণ সম্পর্ক গড়ে উঠেছিল এবং মোহাম্মদ বিন সালমান এমবিএস তিনি বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করেছিলেন এবং শেখ হাসিনার সঙ্গে এবং শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে মোহাম্মদ বিন সালমানের একটি ভালো ব্যক্তিগত সম্পর্ক ছিল। আর এই কারণে সৌদির যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আরামকো, তাদের যে তেল কোম্পানি, আমাদের বাংলাদেশে যেমন পেট্রোলিয়াম কর্পোরেশন রয়েছে, তদ্রূপ ওই দেশের সব কিছু নিয়ন্ত্রণ করে এই আরামকো। এবং সৌদি আরবের সবচেয়ে বড় মন্ত্রণালয় হলো তেল মন্ত্রণালয়, আর সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী হলো তেল মন্ত্রী। তো এই যে তেল মন্ত্রী, তেল মন্ত্রণালয় এবং আরামকো যুগপৎভাবে বাংলাদেশে বিনিয়োগ করার জন্য তারা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিল এবং বাংলাদেশে একটা বৃহৎ রিফাইনারি শেখ হাসিনার জমানাতে প্রতিষ্ঠা।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।